লাশটাকে তারা নিয়ে নেবে, দেখা যাক।
এই আগান না, আগান না, এই পেছাও।
এই পেছাও। এ হে, হ্যাঁ, সুপ্রিয় দর্শক, তাকে উদ্ধার কাজ সম্পন্ন হয়েছে।
আপনি ভালোভাবে বলতেছেন।
এ চাপ দে, পিছনে চাপ দে।
এই ভিতরে ভিতরে।
হ্যাঁ, তাকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। তাকে ব্যাগে করে ফায়ার সার্ভিস কর্মী ভাইরা কিন্তু নিয়ে যাচ্ছে, দেখা পাচ্ছেন। তাকে ফায়ার সার্ভিস কর্মী ভাইরা কিন্তু নিয়ে যাচ্ছে হাসপাতালে। তিনি মৃত্যুবরণ করেছেন, এইমাত্র আমরা দেখতে পাইলাম। সুপ্রিয় দর্শক, খুব ভয়াবহ একটা দুর্ঘটনা এই আমতলী বাজারের সামনে কিন্তু ঘটেছে ভোর ছয়টার দিকে। তারা খুব দ্রুত এসে লাশটাকে উদ্ধার করলো ওই গাড়ি থেকে। প্রচুর লোকজন, প্রচুর লোকজন এখানে হয়েছে। খুব ভয়াবহভাবে আসলে মৃত্যু অনেক দুঃখের, অনেক কষ্টের। দেখা পেলেন, তারা কিন্তু উদ্ধার করে সে লাশটাকে নিয়ে গেল দিনাজপুর মেডিকেল হাসপাতালে মর্গে নিয়ে যাবে, দিনাজপুর মেডিকেল কলেজ মর্গে নিয়ে যাবে। এটা কিন্তু দেখতে পেলাম। এই হচ্ছে আজকের খবর। ধন্যবাদ।